ওই স্পটে আমিও ওই বাড়িতে ইনভাইটেড আসলাম। তো আমি এবং আমরা সবাই, নিমন্ত্রণটা অনেক দিন আগের আসছিল, রাখি হিসেবে নিমন্ত্রণ আসলো। তো বাট আমরা রাখির দিন যাইতে না পারাতে পরবর্তী সময়ে সবাই টাইম ম্যাচ করে আজকে আমাদের আবার নিমন্ত্রণ করছে। আজকে স্যাটারডে, কালকে সানডে, হয়তো বা ছুটি আছে, ওই কারণে চিন্তা ভাবনা করেছিলাম। আজকে আমরা নিমন্ত্রণ খাইতে যাওয়ার পরে ওইখানে আমরা খাওয়া দাওয়া করতে বইছি সবাই। খাওয়া দাওয়া করতে বওয়ার সময় হঠাৎ করে গেটে নক কইরা আমি নিচে গেছি। আমি আগে, বাড়ির মালিক পরে গেছে, আগে আমি নিচে গেছি, কারণ বাড়ির মালিক পুরুষ লোক যিনি, উনি খাইতে বইছেন এবং মহিলা যিনি, উনি খাওয়ার সার্ভ করতেছেন। তো আমি নিচে গেছি, আমার হাত খালি আছিল, আমি নিচে গেছি, গেট খুলতে গেছি, দেখলাম যে কয়েকজন লোক এখানে দাঁড়িয়ে রয়েছেন।
আনুমানিক কতজন?
আনুমানিক সাত-আট জন।
আচ্ছা।
তো অ্যাকচুয়ালি গলিটা, মানে, পেছন দিকে কতজন আসলো আমি জানি না। ওদের মধ্যে একজন পুলিশম্যান ছিল। তো আমরা যখন জিজ্ঞেস করলাম, বলে, "দাঁড়ান, চিনি না।"
মানে আমি তো আপনাদের ইউনিফর্ম পরানো অবস্থা?
হ্যাঁ, ইউনিফর্ম পরানো, অন ডিউটি। তো আমরা যখন ওইখানে জিজ্ঞেস করলাম যে না, বলে, "কেন, কি হয়েছে, গেট খুলতাম?" ওরা উগ্রতা, মানে উগ্রভাবে বিহেভ করতেছে। তো ওদের মধ্যে একজন পরিচিত ছিল, তো ওনার আমি জিজ্ঞেস করলাম, "ভাই, কি হয়েছে? হ্যাঁ, তোমার তুমি আছো ওখানে, কি হয়েছে, কি ব্যাপার?" ও দুইটা ইটের টুকরা নিয়ে এসেছিল, জোরে জোরে ঢিল ছুটছে, একটা মিস করছে আর একটা আমার হাতে লাগছে। তো হাতে লাগার পরে আমি তারা জিজ্ঞেস করলাম, বলে, "ভাই, কি হয়েছে?" তো আমি উপরে গেছি। তো বাড়ির মালিকের যিনি মানে স্ত্রী, উনি দৌড়ে ততক্ষণে নিচে আইছেন, পুলিশে দেখা উনি দরজা খুলছেন। পুলিশ আছেন এখানে দুইজন কনস্টেবল। দরজা খোলার পরে হুড়মুড় করে তারা ঢুকে গেল গা। পুলিশ দরজার গোড়ায় দরজা ভাঙতাছে, টিভি ভাঙতাছে, আমরারে মারধর করতাছে। কারণ কি, আমরা ভাত খাইতে বইছি। যদি মনে করতাম যে না, ঠিক আছে, ওইখানে কোনো ধরনের ড্রিঙ্ক ফ্রিঙ্ক করা হইতে আসলো বা কোনো ধরনের অশ্লীল কারবার হইতে আসলো, হ্যাঁ, মায়াডি কই, মায়াডি কই, বাইর কর, হোয়াট মায়া? তো আমি বললাম, ঠিক আছে, তোমরা চেক করো কিসের মায়া। তো তারাই ঘরের মধ্যে ঢুকলো, ঘুরলো, ঘাড়লো, হেন জিনিসপত্র ভাঙচুর করলো, কিছুই পাইলো না। তারা চুপচাপ এখান থেকে বাইরে গেল গা। তখন শুধু পুলিশ দুইজন দাঁড়িয়ে রয়েছে, দাঁড়ান, দাঁড়ান, আমরা যতজনরে পারছি বাঁচাইছি। Everybody is injured, but police was over there. সাথে সাথে আমরা সিটি কন্ট্রোলে ফোন করছি। সিটি কন্ট্রোলে ফোন করার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কতজন পুলিশ আইয়া বাড়িতে ঢুকছেন। এনার মধ্যে এসআই সাহেবও ছিলেন। তো ওনারা যদি এখানে থাইকেই থাকেন, তো ওরা অ্যাটাক করলো কেমনে? আর যদি দ্বিতীয় কথা হলো কি,
পুলিশের ভূমিকা দেখে মানে কি মনে হয়েছে?
এখানে পুলিশের ভূমিকা সম্পূর্ণ নিষ্ক্রিয় আসলো। They was doing nothing as far as আমার যতটুকু মনে হইল যে আমরা এত বছর পরেও স্বাধীন হয়েছি। ওই স্পটে আমিও ওই বাড়িতে ইনভাইটেড আসলাম। তো পাড়াইতাছে আমরারে, মানে, এবং police was standing, মানে বোকার মতন দাঁড়িয়ে রয়েছে এখানে। আমি আমার সব থেকে
মানে বড় এই ঘটনাটা কি পুরাটাই প্রি প্ল্যান, আগে থেকেই কোনো উদ্দেশ্য আসলে এরকম
দেখেন, কোনো প্রথম কথা হইল গিয়া, যিনি বাড়ির মালিক, উনি একজন টিচার।
কি নাম?
ওনার নাম সমীরণ কর্মকার। আর 2 বছর বাকি রয়েছে ওনার রিটায়ারমেন্টে। এই যে ওনার স্ত্রী 45 বছর বয়সের একজন মহিলা।
ওনাদেরকেও কি মারধর করছে?
হ্যাঁ, সমীরণ কর্মকারে ভীষণ, না, ওনার স্ত্রীরে মারধর করছে না, ওনার মেয়েরেও মারধর করছে না, বা হয়তো বা করছে কিনা, আমরা তো তখন এই সাইডে আছি, আমরা নিজের জান বাঁচাইতেছি, আমরা কেমনে দেখুন, শুধু এইটুকু দেখলাম দরজাটা। হ্যাঁ, সমীরণ কর্মকারে ভীষণ মারধর করছে, সমীরণ কর্মকারে মারধর করছে। কারণ কি? আরে ভাই, কেরে মারতাছো, কেরে মারতাছো, কি ব্যাপার, কি ব্যাপার, কোনা, কোনা? হ্যাঁ, কথা কই, কথা কই, বউ, বউ, দাঁড়াও, দাঁড়াও, কি হয়েছে, মাইরো না, মাইরো না, দাঁড়াও, দাঁড়াও। না, তারা জাস্ট ঢুকলো, ঝটিকা সফরে মারধর করলো, অ্যান্ড ওদের মধ্যে একজন ওনার পাশের বাড়ি।
এর মধ্যে কি কারোর নাম?
বেসিক্যালি আমার বোন রাখির দিন থেকে আমরারে ইনভাইট করতে আসলো, কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্রফেশনে আছি দেখা আমরা বিজি আছিলাম। তো আজকে স্যাটারডে, কালকে সানডে, ঠিক আছে? তো উইকেন্ডে আমরা একটু ফ্রি আছি দেখে আমি আমার কাজ টাজ সাইরা আইছি। আচ্ছা। হ্যাঁ, আয়া আমার ছোট ভাই, সে একজন প্রফেশনাল সিঙ্গার। আচ্ছা। হ্যাঁ, তো আমার ছোট ভাইরে রিকোয়েস্ট করছে যে তোমরা গিটার লয়ে আইও, তোমরা গিটার বাজায় শোনাও। আচ্ছা। গিটার লয়ে আসে, গিটার বাজায় গান টান শোনাইছে। তারপর ঘরের মালিক, হ্যাঁ, ঘরের মালিকের ওয়াইফ আমরা ভাত বাইরা খাওয়াইতেছিল, ঘরের মালিক ভাত খাইতেছিল, আমি খাইতেছিলাম, আমার ছোট ভাই এবং আমার আর একজন দাদা, আমরা সবাই ভাত খাইতেছিলাম।
মানে, এই, আপনারা কি এখানে ভাড়া থাকে?
হ্যাঁ, আমরা এখানে দলেশ্বরে ভাড়া থাকি। আচ্ছা। এখানে আমার সুসম্পর্কে, হ্যাঁ, ভালো সম্পর্ক। আমার বোনের বিয়াতেও তারা গেছে, হ্যাঁ, এই ফ্যামিলির মতোই।
এমনি নিজের বাড়ি কোন জায়গাতে?
নিজের বাড়ি মেলাঘর। আচ্ছা। হ্যাঁ, তো সুসম্পর্ক, মানে সবাই মিলে ভাত খাইতেছিলাম। হ্যাঁ, হঠাৎ করে এমন হয়েছে, তো আমার দিদি নিচে গিয়ে, আমরা তো ভাত খাইতেছিলাম, আমরা তো আর উঠতে নাইমা যেতে পারি না। তো উনি, আমার দিদি গিয়া দরজা খুলছে, তারপর উপরে আয়া দরজা লাত্তায়, ঘরের দরজা গেটটা তো খুলে দিছে, উপরে আয়া ঘরের দরজা ধাক্কি দিয়া ঘরের দরজা ভেঙ্গা লাইছে, টিভি ভাঙছে, ঘরের গ্লাস গ্লাস ভেঙ্গা লাইছে।
দুইটা মোবাইল ভাঙছে।
আমার কথা হইলো, তোমার তাদেরকে কে হ্যাঁ, তারা আসলো 15 জন, 10 থেকে 15 জন মিনিমাম।
মানে এই কতজন আছিল তারা? আচ্ছা।
মিনিমাম 10 থেকে 15 জন হইব।